এগুলো তোমাদের ঘরে ভর্তি না ক্রিস্টালে?
টেন পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
হুম, কত পড়লো তাহলে?
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ দাম, ডিসকাউন্ট আছে।
ওরে বাবা, ভালো ভালো জিনিস আছে বেশ।
এটা আপনার বারোশো কুড়ি।
বারোশো কুড়ি।
হ্যাঁ,
জিনিসটা সুন্দর, কিন্তু দামটা এক্সট্রিম হয়ে গেল। পাঁচ ছশো টাকার মধ্যে হলে নেওয়া যেত, এক্সট্রিম দাম হয়ে গেল।
এটা রাজস্থানের আম্রপালি শিল্প, উইদাউট পলিশে আসে, টু এইটটি থেকে স্টার্ট আছে। এটা যেটা দেখছেন এটা আপনার আসবে ফোর এইটটি, টেন পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
স্টোনের জিনিস সব
তিন চারটে কালার হবে। এই লাস্টের দুটো রো আপনার টু এইটটি, তারপরে চারটে রো আছে four eighty, five eighty, six eighty এর গায়ে হবে। এর কোনোটাতে কোনো পলিশ থাকে না, শুকনো কাপড়ে মুছলে যে কোনো জিনিস।
সুন্দর ডিজাইন করেছে দেখো মেলাতে। ফাংশন হচ্ছে। ভাপা পিঠা নিয়েছি, এটা আমি খুব ভালো খাই, এটা আমি কিছুতেই বানাতে পারছি না, তাই ভাপা পিঠা নিলাম। এখানে অনেক রকম পিঠা আছে, এই দেখো
দাঁড়ান দাঁড়ান, খেয়ে নি। কি খাবে বলো?
কি কি আছে।
রসমালাই আছে,
এটা হচ্ছে সরের মালাইকারি, এটা হচ্ছে ক্ষীরের পুলি, এটা এটা হচ্ছে
আচ্ছা,
একটা সরের মালাইকারি দেন।
মাখা, হ্যাঁ হ্যাঁ চল্লিশ টাকা।
ক পয়সা
এটা হচ্ছে
অনেক
দেন দেখি একটা খেয়ে
আপনার
রকম পিঠে আছে।
দেখি।
রসমালাই পিঠে আছে।
এই দেখো ঢেকি মেলাতে এসছে, চাল কুটছে ঢেকিটা। এই দেখো, এই দিদি ভাই কুটছে, চাল কুটছে ঢেকি। এত চাল উঠেছে, এগুলো দিয়েই সব হচ্ছে পিঠা টিঠা। চা শেষ করলাম, করে এবার যাব রাজস্থানি মেলা।
হ্যাঁ বাবু, এটাই ভালো বলে।
রাজস্থানি মেলায় গিয়ে দেখি ওখানে একটা ফাংশন টাইপের হবে, নাচ টাচ হবে বলে, সেই নাচে যাব সবাই মিলে। তারপরে দেখাই ওখানে গিয়ে কি কি হয় তোমাদেরকে। দেখো রাস্তাটা কিরম সাজিয়েছে থার্টি ফার্স্টের জন্য, দেখেছো?
আরে যাবো না, আমরা তো ঢুকে যাবো ক্রিসমাসে।
দারুণ। লাইটিংটা দেখো কি সুন্দর, এক একটা এক একটা কালারের, সবুজ, লাল, সাদা, নীল, সব কালার আছে। কি ভালো লাইটিং করে না এরা। এই পঁচিশে ডিসেম্বরের আগেই হয়ে যায় এই লাইটিংগুলো, বুঝলে? ওই দিকটা দিয়ে আরো সুন্দর, ওই দিকটা দিয়ে গেলাম না এখন, গেলে আরো দেখতে পারতো। ওইদিকে লাইটগুলো দেখেছো কি দারুণ। বইমেলা, বইমেলার লাইট ওটা। ওই যে বইমেলার গেট দেখো, এটা বইমেলা। আমি বইমেলায় যাব না, আমি রাজস্থানি মেলায় যাব এখন।
দেখো কি সুন্দর লাইটিং করেছে বন্ধুরা, লাইটিং দেখো সুন্দর। এত লাইটিং দেখে মন এত ভালো লাগছে, মনে হচ্ছে না বাড়ি যাই।
ও, এটা তো।
দেখো কি সুন্দর লাইটিং করেছে, মনে হচ্ছে রাতভর এখানেই আজকেই থার্টি ফার্স্ট বানিয়ে নিই। কিন্তু আমরা থার্টি ফার্স্টে এত ভিড় বেরোবো না, আমরা আগে আগেই ঘুরে নিলাম সব। থার্টি ফার্স্টে অত ভিড়ে কিছু দেখা যায় না, গাড়ি চলে না, তার চেয়ে এটাই ভালো না। দেখো আমরা আগে আগে থার্টি ফার্স্ট বানিয়ে নিলাম। কেমন লাগছে তোমাদের এত সুন্দর লাইটিং বলো, দারুণ না? থার্টি ফার্স্ট নাইটে বেরোনো যায় না ভিড়ের ঠেলায়, তাই আমরা আগে থেকে সব ঘুরে মেলা টেলা দেখে লাইটিং টাইটিং দেখে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাবো। ব্যাস আমাদের থার্টি ফার্স্ট একদিন আগে দুদিন আগে হয়ে গেল। কি ভিড় হয় জানো তো, দেখাই যায় না। দেখো কি সুন্দর লাইটিং করেছে সল্ট লেকে, মন ভরে যাচ্ছে লাইটিং দেখে, দারুণ লাগছে না? পুরো এলাকা পুরো লাইটে লাইট, আর এক একটা এক একটা ডিজাইনের লাইট, সুন্দর সুন্দর লাইট। সেই চন্দননগরের মতন সুন্দর লাইটিং করেছে সব। আমি গাড়ি থেকে রানিংয়ে তুলছি, আর নামলে কত সুন্দর লাগতো বলো। জোকার স্টার কত কি, সেই চব্বিশ তারিখ কমপ্লিট হয়ে যায় সাজানো। জানুয়ারি মাসটা পুরোই থাকবে এরকম লাইটিং, দারুণ লাগছে দেখতে। তোমরাও বানিয়ে নাও লাইটিং দেখে বাড়িতে এরকম সুন্দর সুন্দর। আরও আছে সামনেও, আরও লাইটিং আছে। এই দেখো একটা টি গাছ, ঝাউ গাছ বানিয়েছে।